হরে কৃষ্ণা। সকল ভক্তকে ধন্যবাদ, প্রণাম। সকলকে অনেক ধন্যবাদ একসঙ্গে এসে প্রণাম করার জন্য। তো আমরা শ্রীল প্রভুপাদের নামামৃত গ্রন্থ থেকে পাঠ করব। তো এখানে লেফটেন্যান্ট মোজে এবং শ্রীল প্রভুপাদের মধ্যে কথোপকথন হচ্ছে। হুম। তো হুম। এখানে শ্রীল প্রভুপাদ এবং লেফটেন্যান্ট মোজের মধ্যে কথোপকথন হচ্ছে, আমরা এটা করছি গত কয়েকদিন ধরে। তো এখানে মোজে জিজ্ঞেস করছেন, "There are many Christian organization in the United States that give the Holy Communion. Why does not this work? Why is this not a cleansing the heart? Why is this not cleansing the heart?" তো লেফটেন্যান্ট মোজে জিজ্ঞেস করছেন যে খ্রিস্টান খ্রিস্টান সংস্থার মধ্যেও ভারত মানে আমেরিকাতে, আহ মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক জায়গায়, হ্যাঁ, এই হোলি কমিউনিয়ন হয়। তাহলে এই যে প্রথাটা, এটা কেন আহ আমাদের হৃদয়কে শুদ্ধিকরণ করতে পারছে না? শ্রীল প্রভুপাদ বলছেন, "To speak frankly, I find it difficult to find even one real Christian." Prabhupada বলছেন যে সত্যি কথা বলতে আমি এখানে প্রকৃত একজন নিষ্ঠাবান কোন খ্রিস্টানকে পাইনি। The so-called Christian do not abide by the Bible's order. তথাকথিত যারা খ্রিস্টান বলে তারা নিজেদেরকে দাবি করে, তারা বাইবেলের নির্দেশকে অনুসরণ করে না। One of the Ten Commandments in the Bible is "Thou shall not kill." বাইবেলের যে দশটি কমান্ডমেন্ট আছে, তার মধ্যে একটি হচ্ছে জীব হত্যা না করা। But where is that Christian who does not kill by eating the flesh of the cow? কিন্তু সেই প্রকার খ্রিস্টান কোথায় যারা গো হত্যা না করে, গোমাংস না খেয়ে এই নির্দেশটা অনুসরণ করছে? The process of chanting the Lord's holy name and distributing prasad will be effective if carried out by persons who are actually participating religion, practicing religion.
তো এই দিব্য হরিনাম এবং প্রসাদ বিতরণ তখনই প্রকৃতপক্ষে কার্যকর হবে যখন প্রকৃতপক্ষে কার্যকর হবে যখন সেই সমস্ত ব্যক্তিদের দ্বারা এই হরিনাম হবে যারা প্রকৃতপক্ষে ধর্মকে অনুসরণ করছে, ধর্ম পালন করছে। My disciples are trained to strictly follow religious principles and therefore their chanting of the holy name of God is different from others. আমার শিষ্যরা ধর্মীয় অনুশাসন অনুসরণ করার ক্ষেত্রে অত্যন্ত কঠোর এবং সেই কারণে তারা কঠোরভাবে ধর্মীয় অনুশাসন অনুসরণ করছে, পালন করছে। সেই জন্য তাদের হরিনাম আর অন্যদের হরিনাম, অন্যদের দিব্য নাম কীর্তন আর আমাদের দিব্য নাম কীর্তনের মধ্যে পার্থক্য আছে। There is not a simply a rubber stamp position. এটা শুধুমাত্র একটা কোনো কোনো সংস্থার দ্বারা স্বীকৃত বিষয় নয়। They have realized the purifying power of holy name through practice. তারা দিব্য হরিনামের শক্তিকে অনুভব করেছে অনুশীলন করার মাধ্যমে, কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার মাধ্যমে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে এই এই অংশে শ্রীল প্রভুপাদ আমাদের শিক্ষা দিচ্ছেন যে হ্যাঁ, দিব্য হরিনাম শুধুমাত্র করে গেলে হবে না, দিব্য হরিনাম আমাদের করতে হবে ধর্মীয় অনুশাসন পালন করার সাথে সাথে। তাই এটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের হরিনামকে, আমাদের কৃষ্ণ ভাবনামৃত অনুশীলনকে অনুশীলনকে প্রকৃত স্তরে, প্রকৃত শুদ্ধিকরণের স্তরে নিয়ে যায়। আমরা যদি শুধুমাত্র হরিনাম করি, হ্যাঁ, ধর্মীয় অনুশাসন পালন না করে, চার নিয়ম পালন না করে, তাহলে সেটা কার্যকর হবে না। সেই কথা এখানে শ্রীল প্রভুপাদ বলতে চাইছে। তাই জন্য শ্রীল প্রভুপাদ বলছেন, আমার শিষ্যদের দ্বারা করা হরিনামের সঙ্গে অন্যরা যারা এই তথাকথিত পন্থা অনুসরণ করছে, হোলি, হ্যাঁ, বা দিব্য, হ্যাঁ, কিছু পবিত্র কিছু আহ করছে, সেটা শুধু আনুষ্ঠানিকতার মাধ্যমে করলে, শুধু আনুষ্ঠানিক রিচুয়ালিস্টিক্যালি করছিল, সেই রিচুয়ালিস্টিক প্র্যাকটিসের দ্বারা কিন্তু হবে না। সেজন্য আমাদের এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যে কৃষ্ণ ভাবনামৃত অনুসরণ করছি, আমাদের এটা দেখা দরকার যে আমরা এই কৃষ্ণ ভাবনামৃত অনুশীলনটা শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে করছি না আন্তরিকভাবে করছি। আমি এর আগেও এই নিয়ে আলোচনা করেছি। তা এই আন্তরিকতা তখন আসবে যখন আমরা প্রকৃতপক্ষে বিষয়টা অনুভব করব। এই যে প্রভুপাদ বলছেন, they have realise, এই রিয়েলাইজেশনটা আসতে হবে, আত্ম উপলব্ধি আসতে হবে। আমি কেন হরিনাম করছি, কেন কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করছি। আমরা বেশিরভাগ সময় প্রশ্ন করি এটা কিভাবে করতে হবে, হরিনাম কিভাবে করতে হবে, কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন কিভাবে পালন করতে হবে, এই প্রশ্নগুলো আমরা বেশিরভাগ করি।
এই প্রশ্নগুলো করা ভালো। এই প্রশ্নগুলো করার মাধ্যমে আমরা জানতে পারি, আমরা আরেকজন কোনো প্রচারকের কাছ থেকে জানতে পারি। কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা নিজেদেরকে জিজ্ঞেস করা উচিত সেটা হচ্ছে আমরা হরিনাম কেন করছি, কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন কেন করছি? এই প্রশ্নটা একটু কঠিন প্রশ্ন, কারণ এই প্রশ্নটা আমাদের নিজেদেরকে দিতে হবে। তা এটা হচ্ছে বিষয় যে আমরা কেন করছি, এই প্রশ্নটা জিজ্ঞেস করা, কেন প্রশ্ন জিজ্ঞেস করা উচিত যে আমরা কেন করছি। এবং এইটা যদি আমরা লিখি কোথাও বা আমরা যদি মনে করি কোথাও যে আমরা কেন করছি, সেই কেন কেনটা যখন আমরা ভালোভাবে অনুভব করবো, উপলব্ধি করব, তখন কিভাবে সেটাকে ভালো করে করতে হবে সেই অনুপ্রেরণা আমাদের মধ্যে আসবে, আমরা সেটা বুঝতে পারবো, জানতে পারবো। কিন্তু বারবার শুধু আমরা কিভাবে করব কিভাবে করব জানার মাধ্যমে কিন্তু আমরা সেটা করতে পারবো না, যদি না আমাদের কাছে সেই কারণটা খুব বড় আকারে, খুব জোরালো আকারে আমাদের মধ্যে না আসে যে আমরা কেন কৃষ্ণ ভাবনামৃত অনুসরণ করছি, কেন ভোরবেলায় উঠে একসঙ্গে বসে হরিনাম করছি, এই সময় তো অন্যরা শুয়ে আছে, রেস্ট নিচ্ছে, তারা তাদের মতন আছে, আমরা কেন করছি, কেন এই কষ্টটা করছি। এইটা যতটা আমরা যত যত আমরা নিজেরা এটা ইন্ট্রোস্পেক্ট করব, আমরা এটা যতটা আত্মবীক্ষণ করব, ততটা কিন্তু আমরা সিরিয়াস হবো, সিনসিয়ার হবো। কারণ আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, এটা এটা মনুষ্য জীবনের অমূল্য মনুষ্য জীবনকে সার্থক করার একটা অভূতপূর্ব সুযোগ। এই সুযোগটা যদি আমি হারাতে পারি কিভাবে? যদি আমি ভোরবেলায় না উঠি, যদি আমি ভোরবেলায় হরিনাম না করি, যদি আমি ভোরবেলা আর ভোরবেলায় ওঠার জন্য আমি যদি তাড়াতাড়ি রাত্রে না শুয়ে পড়তে পারি, সেই জন্য আমাদের আক্ষেপ করা উচিত। আমরা অনেক সময় পারি না, না পারাটা খুব একটা বড় কিছু না, কিন্তু আমাদের ভগবানের কাছে ফিরে গিয়ে বলা উচিত যে হে ভগবান, হে কৃষ্ণ, হে রাধা গোবিন্দ, হে গন্ধর্ব গিরিধারী, আমি পারিনি গতকাল তাড়াতাড়ি শুতে, তাড়াতাড়ি উঠতে পারিনি সকালে, আমাকে আপনি কৃপা করুন, আমি যাতে তাড়াতাড়ি শুয়ে পড়তে পারি, তাড়াতাড়ি উঠতে পারি। সিম্পল জিনিস, আমাদের সাধন ভক্তি করার জন্য আমাদের যে বাধা আমাদের আসছে, সেই বাধাগুলো অতিক্রম করার জন্য আমরা প্রার্থনা করতে পারি যে আমি চেষ্টা করছি কিন্তু আমি পারছি না। তখন ভগবান বুঝতে পারবে যে হ্যাঁ, এর মধ্যে সিনসিয়ারিটি আছে, আন্তরিকতা আছে, এ শুধু আনুষ্ঠানিকতার মাধ্যমে করছে। আর কেউ যদি শুধুমাত্র আনুষ্ঠানিকতার বশে প্রতিদিন সকালে উঠছে, করছে, উঠছে, যান্ত্রিক ভাবে যদি চলতে থাকে, সেটা কিন্তু ভগবানকে ততটা আনন্দ দেয় না যতটা আনন্দ দেয় আন্তরিকতার সঙ্গে করো। হ্যাঁ, তার মানে এটা নয় যে আমরা একদিন করবো একদিন করবো না, আন্তরিকতার একদিন আন্তরিকভাবে করলাম একদিন করলামই না, সেটা না। বিষয়টা হচ্ছে যে আমরা আন্তরিকভাবে নিয়মিতভাবে কৃষ্ণ ভজন, কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার চেষ্টা করব। কিন্তু যদি আমরা না পারি, তার জন্য আমাদের ভগবানের কাছে গিয়ে আমাদের আমাদের আক্ষেপের কথা বলার ক্ষেত্রে কোনো বাধা যেন না আসে। ভগবান একজন ব্যক্তি, ভগবান একজন ব্যক্তি, তার তিনি তিনি আমাদের আমাদের সবচেয়ে কাছের, তিনি হচ্ছেন সুহৃদং সুহৃদং সর্বভূতানাং। ভগবানের কাছে আমরা বললে, আমরা যদি আমাদের প্রাণ খুলে মন খুলে কথা বলা, এটাই প্রার্থনা ভগবানের কাছে। যতটা আমরা ভগবানকে ব্যক্তি হিসেবে ভাবতে পারব, ততটা আমরা ভক্তি যোগ অনুশীলনে এগোতে পারব। আমরা ভুল করছি, আমরা অনেক সময় পারছি না, ব্যর্থ হচ্ছি অনেক কিছু করতে, তার জন্য ভগবানের কাছে গিয়ে আমরা খুললাম খুললাম একদম খোলাখুলি ভাবে সবকিছু বলা, কোনো রাগ ঢাক না রেখে ভগবানের কাছে দাঁড়িয়ে, ভগবানের বিগ্রহের সামনে দাঁড়িয়ে কিছু কোয়ালিটি টাইম চাপ আমরা যদি আমরা যদি দেই ভগবান, সেটা আমাদের হৃদয়কে পরিপুষ্ট করবে, আন্তরিক করবে। আমাদের এই কৃষ্ণ ভাবনামৃত অনুশীলনকে যান্ত্রিক যান্ত্রিকতা থেকে আন্তরিকতায় উত্তীর্ণ করবে। আমরা বুঝতে পারছি যে এটা, এই যে হরিনাম, হরিনাম হচ্ছে একজন ব্যক্তি, এটা শুধুমাত্র শব্দ তরঙ্গ নয়, জড়জাগতিক শব্দ তরঙ্গ নয়, এটা চিন্ময় শব্দ তরঙ্গ। এবং চিন্ময় শব্দ তরঙ্গ হওয়ার পরে ইনি একজন ব্যক্তি। হরিনাম করতে আমি যখন বসছি তখন ভগবান স্বয়ং আমার জিহ্বায় নৃত্য করছে। আচার্যরা সেটা বলছেন, শ্রীল প্রভুপাদ সেটা বলছেন। আমরা বুঝতে পারছি না মানে এটা নয় যে সেটা নেই। যেরকম আমরা বাহ্যিক ভাবে দেখতে পাচ্ছি না যে এখানে ইন্টারনেটের কানেকশন আছে বলে, আজকে মোবাইল চলছে, হ্যাঁ, ওয়াইফাই এর কানেকশনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু যার কাছে সেই পাসওয়ার্ড আছে সে সেইটাকে বুঝতে পারে। তা আমাদের কাছে হয়তো পাসওয়ার্ড এখনো পাইনি, কিন্তু আমাদের বিশ্বাস আছে যে ভগবান একজন ব্যক্তি। আমরা হয়তো অনুভব করতে পারছি না, কিন্তু আমরা আচার্যদের পদাঙ্ক অনুসরণ করি। যদি আমরা সেই তাকে একজন ব্যক্তি হিসেবে গ্রহণ করি আমাদের জীবনে, যে তিনি একজন ব্যক্তি, তিনি তাকে আমরা এইভাবে যে দেখছি, তিনি স্বয়ং এরকম। এটা শুধুমাত্র একটা বিগ্রহ, কাল্পনিক বিগ্রহ নয় ভগবানের, ভগবান স্বয়ং এইরকম। রাধা গোবিন্দ স্বয়ং দাঁড়িয়ে আছেন, রাধা গন্ধর্ব গিরিধারী স্বয়ং দাঁড়িয়ে আছেন, গৌরনিতাই স্বয়ং দাঁড়িয়ে আছেন, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী স্বয়ং দাঁড়িয়ে আছেন। না হলে কেন এই ভগবানকে নিয়ে এত উৎসবে ভক্তরা মেতে ওঠে? শুধুমাত্র লোক দেখানো কিছু অনুষ্ঠান করার জন্য, ফান্ড কালেকশন ফান্ড কালেকশন করার জন্য, যে আমরা সংস্থা হিসেবে কত বড় সেটা দেখানোর জন্য না, ভগবানকে একজন ব্যক্তি, তাকে আনন্দ দেওয়ার জন্য, তার সেবা করার জন্য, তাকে আনন্দ দিয়ে আমাদের জীবনকে সার্থক করার জন্য আমরা করছি। আমরা হরিনাম করছি শুধুমাত্র একটা রিচুয়ালিস্টিক্যালি নয়, এটা শুধুমাত্র একটা প্র্যাকটিস নয়। এটা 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 প্র্যাকটিস তো আমরা করছি, কিন্তু প্র্যাকটিসটা আমরা কতটা অন্তর দিয়ে করছি, হৃদয় দিয়ে করছি। আর হৃদয় দিয়ে আমরা তখন করতে পারবো যখন আমরা হরিনামকে ভগবানের থেকে অভিন্ন একজন ব্যক্তি ভাববো। আমরা যে ভক্তি করছি যার জন্য, তিনি একজন ব্যক্তি, তার সঙ্গে আমাদের সম্পর্ক নিত্যকালের সম্পর্ক, আমরা সেটা ভুলে গিয়েছি, সেই সম্পর্ককে পুনঃস্থাপন করার জন্য করছি। এটা কোনো থিওরি নয়, এটা বাস্তব, এটা সত্যি, এটা পরম সত্যি। অন্য সত্যিগুলো আজকে আছে, কালকে নেই। আমি এই দেহে অবস্থান করছি, এই এই সত্যিটাকে আমরা রিয়েল ভাবছি। আয়নাতে আমি নিজেকে দেখছি, ভাবছি আমি নিজে এটাই, আমরা এইটাকে রিয়েলিটি ভাবছি, কিন্তু এটা বাস্তবতা নয়। এটা আজকে আমি এই শরীরে আছি, আগামীকাল আমি কোথায় থাকবো আমি জানি না, কিন্তু আমরা এটাকে বাস্তবতা ধরে নিচ্ছি। আর ভগবানের অস্তিত্বকে অনেক সময় আমরা থিওরিটিক্যালি জানি, জানলেও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভগবানের অস্তিত্ব আছে, ঠিক আছে। আমাদের কাছে সেইভাবে যদি সত্যি সত্যি আমরা বুঝতে পারতাম যে হ্যাঁ আমরা এই শরীর নই, আমরা আত্মা, ভগবান স্বয়ং আমার সামনে আসছেন যখন আমি হরিনাম করছি, আমি যখন ভগবানকে দর্শন করতে মন্দিরে যাচ্ছি, তখন ভগবানকে আমি স্বয়ং দেখছি, আমি ভগবানের দর্শন পেতে চলেছি। যদি আমরা সত্যি এটা বুঝতে পারতাম, তাহলে ভগবানকে না দেখে, ভগবানের কথা না চিন্তা করে আমরা এক মুহূর্ত থাকতে পারতাম। কিন্তু আমাদের মধ্যে এই প্রত্যয়, এই দৃঢ় প্রত্যয় এখনো আসেনি। হ্যাঁ সেটা আসবে, কিন্তু সেটা যদি সঠিকভাবে অন্তত আমরা যেন প্রতিদিন স্মরণ করি, প্রতিদিন আমরা প্রত্যেকটা দিন যেন কিছুটা সময় একান্তভাবে ভগবানের সামনে আমরা গিয়ে নিজেদের সমস্ত কিছুকে ব্যক্ত করি। আমাদের যা কিছু টানাপোড়েন, ঘাত প্রতিঘাত, সফলতা ব্যর্থতা, আমাদের কত কিছুর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ভগবানকে খুলে সবকিছু বলি, প্রার্থনা করি ভগবানের কাছে, ভগবানের জন্য। শুধুমাত্র এটা না, হ্যাঁ আজকে হরিনাম করা ছিল, ষোলোমালা হয়ে গেছে, ভগবত পড়া ছিল, হ্যাঁ আমার হয়ে গেছে, বিগ্রহ সেবা করা ছিল, মঙ্গল আরতি হয়ে গেছে, তুলসী আরতি হয়ে গেছে, দর্শন আরতি হয়ে গেছে, ভাগবত শোনা হয়ে গেছে, হ্যাঁ রোববার দিন মন্দিরে যাওয়া হয়ে গেছে, শনিবার মন্দিরে যাওয়া হয়ে গেছে, সৎসঙ্গ করা হয়ে গেছে। এটা শুধু টিক মার্ক করার, টাস্ক ফুলফিল করার শুধু বিষয় না। হ্যাঁ সেটা করতে হবে, কিন্তু সেটার মধ্যে হৃদয় দিতে হবে, সেটার মধ্যে প্রাণ প্রাঞ্জল ভাবে করতে হবে। আর সেটা তখন আসবে যখন আমরা সবসময় বুঝতে পারবো যে আমরা এই যে জিনিসগুলো করছি, এটা একজন ব্যক্তির জন্য করছি, এটা শুধুমাত্র একটা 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 যান্ত্রিক ভাবে একটা শুধুমাত্র প্রসেস নয়, এটা একটা সম্পর্ক তৈরি করার সুযোগ, যে সম্পর্ক আমরা হারিয়ে ফেলেছি, ভুলে গিয়েছি। তো এইভাবে যতটা আমরা আন্তরিকভাবে ভাবতে পারবো, ততটা আমরা ভগবানকে আমাদের জীবনে আন্তরিকভাবে নিতে পারবো, আর ততটা আমরা ভক্তি যোগে আমরা আনন্দ পাবো। এটা বোরিং লাগবে না। অনেক সময় বোরিং লাগে, ক্লান্তি লাগে, আবার সকালে উঠতে হবে, আবার হরিনাম করতে হবে। এই জিনিসগুলো আসে এই কারণে, কারণ আমরা এখনো সাধক স্তরে সম্পূর্ণভাবে সেই প্রত্যয় লাভ করতে পারিনি, সেই দৃঢ় বিশ্বাস আমাদের মধ্যে আসেনি যে ভগবান সত্যি একজন ব্যক্তি। তো এইটা আমাদেরকে বুঝতে হবে। তো হরিনাম প্রভুর কাছে এটা প্রার্থনা যেন আমরা সবসময় করতে পারি, সব সময় যেন আমরা এইভাবে একসঙ্গে ভক্তদের, যেরকম ভক্ত একজন ব্যক্তি, ভগবান একজন ব্যক্তি। আমরা ভক্তের সঙ্গে যেরকম আদান প্রদান করি, ভগবানের সঙ্গে আদান প্রদান, আমরা ভগবানের সঙ্গ সবসময় নিতে পারি হরিনামের দ্বারা। তা এইটা সবসময় আমাদের বুঝতে হবে, তিনি একজন ব্যক্তি, তিনি আমাদের বিষয়টা জানেন আমাদের থেকে ভালো। শুধু তিনি চান যেন আমরা তার কাছে শরণাগত। শরণাগতি হওয়ার মানে মানে হচ্ছে সবসময় তার তার প্রতি নির্ভর হওয়া। শরণাগতির একটা বিষয় হচ্ছে অবশ্য রক্ষিবে কৃষ্ণ, কিন্তু এটা শুধুমাত্র তত্ত্ব কথা নয়। আর শুধুমাত্র আমরা যখন হ্যাঁ ফ্লাইটে উঠবো বা ফ্লাইটে কোনো বিপদ হবে বা যাত্রার সময় ট্রেনে বাসে তখন স্মরণ করব আমাদের প্রোটেকশনের জন্য, সেটা জড়জাগতিক। সব সময় যেন আমরা তার সঙ্গে যুক্ত থাকি। যোগা মানে হচ্ছে যুক্ত থাকা, ভক্তি যোগ মানে ভক্তি, ভক্তি মানে হচ্ছে ভগবানের প্রতি প্রেমময় সম্পর্কের দ্বারা যুক্ত থাকা, ভগবানের সঙ্গে যুক্ত থাকা। ভগবানের জ্ঞান নয় শুধুমাত্র, ভগবানের জন্য শুধু কর্ম নয়, ভগবানের জন্য কোনো সিদ্ধি শুধু লাভ করছে না ভগবানকে জানার জন্য না, ভগবানকে ভালোবাসতে চায়। ভক্তি মানে হচ্ছে সম্পর্ক। ভজন করছি মানে হচ্ছে ভগবানের সঙ্গে সেই সম্পর্ক, হারিয়ে যাওয়া সম্পর্ককে আমি আবার ফিরিয়ে আনতে চাই। ভগবানকে হারিয়ে গেছে কেন? ভগবান এই যে হারিয়ে যাওয়া সম্পর্ক মানে হচ্ছে কি, ভগবান যে একজন ব্যক্তি, ভগবানের সঙ্গে যে আমার সম্পর্ক সেটা ভুলে যাওয়া। সেই ভুলে যাওয়া থেকে আবার ফিরিয়ে আনার মানে হচ্ছে যে সেই সম্পর্কটাকে সঞ্জীবিত করে তোলা। তো হরিনাম প্রভু কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, গৌর ভক্ত বৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।